ব্রাহ্মণবাড়িয়া শ্রমিক ইউনিয়নকে নিয়ে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে নিন্দা ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। জাকির হোসেন জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। ৩রা সেপ্টেম্বর মঙ্গলবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নম্বর চট্ট ১১৮১ এর নির্বাচিত পরিচালনা কমিটির বিরুদ্ধে কিছু দুষ্কৃতিকারীদের ষড়যন্ত্রের প্রতিবাদে আন্তনগর জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন ভাদুঘর পৌর বাস টার্মিনাল প্রধান কার্যালয়ে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি হাজী মোহাম্মদ সেলিম মিয়ার সভাপতিত্বে লিখিত বক্তব্য পড়ে শোনান সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিদ মিয়া। তিনি বলেন, ৩ মাস গত হলো আমরা দায়িত্ব গ্রহণ করেছি। আমরা ৮ জন শ্রমিককে মৃত্যুকালীন ভাতা, ১৩ জনকে আর্থিক ভাতা দিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, একটি মহল নির্বাচনে হেরে গিয়ে আমাদের নামে মিথ্যা বানোয়াট বিভিন্ন নাশকতামূলক তথ্য ছড়াচ্ছে। আমি আমার সংগঠন সহ এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আর পরবর্তীতে যদি এই ধরনের কোনো মিথ্যা বানোয়াট কিছু করতে চাই, আমরা মালিক সমিতি সহ প্রশাসনের দ্বারস্থ হব।
ভোট দিতে না পারে তা পর্যবেক্ষণের জন্য সাংবাদিক এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্কভাবে উপস্থিত ছিলেন। আলহামদুলিল্লাহ, ভোটারদের অংশগ্রহণে নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে, যার খবর জাতীয় স্থানীয় ও ইলেকট্রনিক মিডিয়া প্রচারিত হয়েছে। কিন্তু নির্বাচনে পরাজিত শক্তি পরাজয়কে সহজে মেনে নিতে পারেনি। দুষ্কৃতীরা ব্রাহ্মণবাড়িয়া জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা অভিযোগ করেছে, শ্রমিকদের আর্থিক সহযোগিতা ও মৃত্যু ভাতা আমরা লুটপাট করে হাঁটছি। আপনারা সবাই জানেন, দায়িত্ব নেওয়ার পর আমরা আমাদের সদস্য ১৩ জন শ্রমিক ভাইকে আর্থিক সহযোগিতা এবং ৮ জন মৃত্যু শ্রমিক ভাইয়ের পরিবারকে মৃত্যু ভাতা প্রদান করেছি। আমাদের পরিচালনা পরিষদের সকলের দিন রাত শ্রমিক ভাইদেরকে বিপদে আপদে পাশে আছি, পাশে ছিলাম, ভবিষ্যতেও পাশে থাকবো ইনশাল্লাহ। তাই দুষ্কৃতিকারীদের সতর্ক করে দিয়ে বলতে চাই, ভবিষ্যতে ব্রাহ্মণবাড়িয়া শ্রমিক ইউনিয়নের বিরুদ্ধে আর কোনো ষড়যন্ত্র করা হলে শ্রমিকদের।
অনুষ্ঠান পরিচালনা করেন অত্র সংগঠনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিল্লাত মিয়া। উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ তোরাব আলী, সহ সভাপতি হাবিবুর রহমান, যুগ্ম সম্পাদক মোফাজ্জল হোসেন, মোহাম্মদ ইউসুফ মিয়া, কোষাধ্যক্ষ মিজানুর রহমান, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ এনামুল হক প্রমুখ। উপস্থিত নেতৃবৃন্দ বলেন, আমরা শ্রমিকের কল্যাণে রাত দিন পরিশ্রম করে যাচ্ছি। আমাদের সাথে রয়েছেন আমাদের মালিক পক্ষগণ। মালিক শ্রমিকের সমন্বয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ সংগঠন ব্রাহ্মণবাড়িয়া বাস মালিক সমিতি ও শ্রমিক union. Pothik TV news desk.